হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি রাঙামাটি পলওয়েল পার্কে। আমরা মূলত বের হয়েছিলাম চট্টগ্রাম ভ্রমণে। তো চট্টগ্রাম ভ্রমণের ছোট ছোট কিছু ক্লিপ দিয়ে এই ভিডিওটা বানানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন রাঙামাটির চমৎকার সুন্দর রাস্তা, একদম সবুজে ঘেরা রাস্তা। তো আমরা চট্টগ্রামেও বেশ কিছু জায়গায় ঘুরেছিলাম। তো চট্টগ্রামেরও আমাদের ভ্রমণের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। কাপ্তাই লেকেও আমরা বোটে করে ভ্রমণ করেছিলাম। তো এটার এক্সপিরিয়েন্স আমাদের অনেক ভালো ছিল। বর্ষাকালে পানি বেশি থাকে, নর্মালি পানি একটু কম থাকে। তো কাপ্তাই লেকের কিছু অল্প পানি আছে, ওই জায়গাগুলোতে আমরা ঘুরেছিলাম বোটে করে। তো আমরা চট্টগ্রামে রাতে ব্যাক করি। তো চট্টগ্রামের রাতে ভ্রমণের কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখাবো। তো এই জায়গাটা হচ্ছে সিআরভি। সিআরভিতে আপনারা চাইলে সন্ধ্যাটা কাটাতে পারেন, খুবই সুন্দর। আমরা অনেকক্ষণ হাঁটছিলাম। আগে ছিলাম আমরা রাঙামাটিতে, তো এই মুহূর্তে আমরা চট্টগ্রামে আছি। সিআরবি থেকে আমরা এখন যাব পতেঙ্গা বিচটাও অসম্ভব সুন্দর। সেখানেও আপনারা সন্ধ্যার পরে অনেক রাত পর্যন্ত থাকতে পারবেন, কারণ ওখানে কাঁকড়া, তারপর অনেক স্ট্রিট ফুড আছে। আর দূর থেকে পোর্টের লাইটগুলোও দেখতে অনেক সুন্দর লাগে। তো আমাদের চট্টগ্রাম ভ্রমণের খুবই অল্প কিছু ক্লিপ ছিল আমার কাছে, তো ভাবলাম এগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো চট্টগ্রাম আসলে আসলে একটু বেশি টাইম নিয়ে আসবেন, যেন আমার মতো এরকম তাড়াহুড়া করতে না হয়। যেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।